আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের জন্য আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছে। তো রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের ঝাল কিভাবে তৈরি করা হয় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। দেখতেই পাচ্ছেন বড় বড় এখানে চিংড়ি মাছ নিয়েছি, খুব একটা বড় নয় আবার ছোটও নয়। তো চিংড়ি মাছগুলো এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম খাবার সময় কোনো ঝামেলাই থাকবে না। তো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি হাঁড়িতে দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা ও চিংড়ি মাছগুলো। আর দেখতেই পাচ্ছেন কতটা পেঁয়াজ কুচি নিয়েছি মিহি করে কাটা। যত মিহি করে কাটা নেবেন তত খেতে সুন্দর লাগবে। এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আমি এখানে তরকারিটা একেবারেই সব মশলা দিয়ে তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে জল দিয়ে বসিয়ে দেবো যাতে চিংড়ি মাছের ঝালটা খেতে বেশি টেস্ট লাগে। এবারে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন পানির কতটা দিয়েছি, খুব বেশি দিইনি। এরকমভাবে এই চিংড়ি মাছের কালিয়া বলুন ঝাল বলুন করলে এই রান্নাটি খেতে খুব দারুণ হয়। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন এভাবে চিংড়ি মাছগুলো কষাতে থাকবেন। এবারে আমি কষানোর আগে ধনিয়া পাতা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবো। তারপর একটু গরম মশলা দিয়ে দেবো, একটু জিরা মরিচের গুঁড়া দিয়ে দেবো যাতে মালাইকারিটার বা চিংড়ি মাছের ঝালটার স্বাদ ভালো হয়। এখানে দেখতেই পাচ্ছেন একটুকু গরম মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। ও জিরা ও মরিচের গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না চিংড়ি মাছের একটা গন্ধ থাকে সেটা না যাচ্ছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে, পুরো কালারটাই বদলে গিয়েছে। এভাবে কষিয়ে নেবেন, দেখবে যখন কালারটি ভালো চলে এসেছে তখন আমার চিংড়ি মাছ কষানোটি হয়ে যাবে। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন মালাইকারি বা চিংড়ি মাছের ঝালটাই বলুন কত সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে আশা করব খেতেও খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।